আর বেকার ডজন মানে কি, দেখবে যে আমরা যখন পাইকারিতে কোনো জিনিসপত্র কিনি তখন দামেও কম পাওয়া যায়, সংখ্যায় বেশি পাওয়া যায়। তো এখানে বেকার্স ডজন বলতে কি বোঝাচ্ছে, একজন বেকার যেখানে রুটি বানায়, বেকার মানে কি, বেকারি মানে যেখানে রুটি বানানো হয়, আর বেকার মানে যে রুটি বানায়। তাহলে একজন রুটি বিক্রেতার কাছে এক ডজন মানে কি বোঝাবে, সে যেহেতু পাইকারি লোক, একদম তার হাতেই তৈরি হচ্ছে, কারখানাই তার কাছে, তাহলে এখানে অ্যাকচুয়ালি এক ডজনে যে কয়টা থাকে তার থেকে বেশি বোঝায়, অর্থাৎ এখানে 13টা বোঝায়, ঠিক আছে? তাহলে বেকার্স ডজন বা বেকার্স ডজন মানে কি 13টা। I have a baker's dozen of mango. তাহলে এখানে বেকার্স ডজন বলতে এমন মনে করিও না যে নর্মালি থেকে বেশি বোঝাচ্ছে, এখানে অ্যাকচুয়ালি 13 সংখ্যাটাই বোঝায়। এরপরেরটা দেখো, অ্যাট অনস ফিঙ্গার এন্ডস, এটা দিয়ে কি বোঝায়, বাংলাতে একটা শব্দ আছে না যে সবকিছু আমার নখ দর্পণে, অর্থাৎ কি কোনো একটা জিনিস তোমাকে বললাম, তুমি যদি সেটা প্রশ্ন আমি লিখতে বলি লিখে দিতে পারলা, আর যদি মুখে জিজ্ঞাসা করি তারপর উত্তর দিতে পারলা, অর্থাৎ কি সেটা সব সময় তোমার কাছে প্রিপেয়ার আছে, হয় ঠোঁটস্থ মুখের আগায় রেডি আছে, না হলে হাতের উপরে উপস্থিত আছে, এরকম একটা ব্যাপার বোঝায়, ঠিক আছে? তো এখানে অ্যাট অনস ফিঙ্গার এন্ডস বলতে বোঝায় যে সব সময় সেটা আমার কাছে প্রিপেয়ার্ড আছে, রেডি আছে, যেটাই আমার ক্যাপাবিলিটি, নলেজ, এক্সপেরিয়েন্স অনেক বেশি, ঠিক আছে? আর বাংলাটা হচ্ছে নখদর্পণে। নখদর্পণে মানে হচ্ছে মনে করবা যে নখ আর দর্পণ দুইটা শব্দ আছে এখানে। নখদর্পণে মানে তুমি নখের দিকে তাকাইলেই দেখতে পারবা যে সেই জিনিসটা অ্যাকচুয়ালি কি বুঝাচ্ছে, তার মানে কি এটা তোমার এক্সপেরিয়েন্স বোঝায়, নখে তো আর কিছু লেখা থাকে না, ঠিক আছে? নিজের এক্সপেরিয়েন্স বোঝায়। ওকে, তাহলে এটা একটু দেখিও, বাংলা শব্দটা যদি জানো এটা এমনি পেরে যাবা। এরপর এটা ইম্পর্টেন্ট, এটাও বিসিএস এ আসছে, a hair breadth escape. Hair breadth escape মানে কি, চুলের সমান প্রস্থে তুমি এস্কেপ করে গেলা বা বেঁচে গেলা। তো ওই হেয়ার ব্রেথ, একটা চুলের প্রস্থ কিরকম হয়, খুবই সামান্য না, তাহলে আ হেয়ার ব্রেথ এস্কেপ মানে খুবই সামান্যর জন্য বেঁচে যাওয়া বোঝায়, ঠিক আছে? যেমন মনে করো দুইটা বাস পাশাপাশি যাচ্ছিল, তুমি বলছো যে হেয়ার ব্রেথ এস্কেপের জন্য তারা বেঁচে গেছে, তো মানে দুইটা বাস সংঘর্ষ হওয়ার মাঝে জাস্ট একটু সামান্য চুলের সমান পার্থক্য ছিল, ঠিক আছে? এটাই বোঝায়, অর্থাৎ অল্পের জন্য বোঝায়, ঠিক আছে? যেমন দেখো, he was saved by a hair breadth escape, অর্থাৎ সামান্যের জন্য সে বেঁচে গেছে। এরপর দেখো at daggers drawn. At daggers drawn, dagger মানে কি, ড্যাগার মানে হচ্ছে কি বুঝাই, এটা হচ্ছে ছুরির মতো একটা যন্ত্র, তবে দুই পাশ ধারালো হয়। ছুরির তো সাধারণত এক পাশ ধারালো হয়, আর ড্যাগারের ক্ষেত্রে দুই পাশে ধারালো হয়, এ পাশে ধারালো, এ পাশে ধারালো। তো অ্যাট ড্যাগার্স ড্রন মানে সবসময় হাতে ড্যাগার নিয়ে যুদ্ধে মত্ত আছো এরকম বোঝায়, অর্থাৎ সবসময় যুদ্ধ বা সবসময় ঝামেলা লেগে আছে এরকম বোঝায়। এবং বাংলাতে শব্দটা হচ্ছে খড়গহস্ত, সবসময় হাতে, এটার বাংলা হচ্ছে খড়গ, ড্যাগারের সবসময় হাতে খড়গ নিয়ে আছো মানে কি যুদ্ধরত অবস্থায় আছো, ঠিক আছে? ইংরেজিতে দেখো অ্যাট এনমিটি বলছে, অর্থাৎ শত্রুতা সম্পূর্ণ বলছে। হাতে খড়গ কখন থাকবে, যখন শত্রুর অ্যাটাকের মধ্যে থাকবা বা কন্ডিশনটা ফেভারেবল হবে না। তো এখানে এখানে দেখতে পারো এটাও আসে ডিরেক্ট এই এক্সাম্পলই দিয়ে দেয়, the two brothers are now at daggers drawn, অর্থাৎ দুই ভাই এখন ঝগড়ার মুডে আছে বা তাদের মধ্যে এখন শত্রুতা বিরাজ করছে, ঠিক আছে? এরপর আসো এটা জানো তো নিশ্চয়ই, অ্যাট হোম, এটার দুই রকম অর্থ বোঝায়, অ্যাট হোমের দুই রকম অর্থ বোঝায়। অ্যাট হোম, তুমি যখন বাসায় থাকবা তখন দেখবা যে খুব আরামদায়ক অবস্থায় আছো, তাহলে অ্যাট হোম মানে আরামদায়কও বোঝায়। আবার অ্যাট হোম বলতে তুমি যখন আরামদায়ক অবস্থায় আছো, সব কাজে কিন্তু তোমার এফিসিয়েন্সি বা দক্ষতা অনেক বাড়বে। সো অ্যাট হোম বলতে আরামদায়ক অবস্থাও বোঝায় প্লাস দক্ষতাও বোঝায়। তাহলে দেখো অ্যাট হোম মানে স্কিলড এন্ড কমফোর্টেবল দুইটাই লিখেছে। এবং তুমি এখানে একটু এক্সাম্পল দেখো, he is at home in mathematics, এখানে দক্ষতা বোঝাচ্ছে। আবার দেখো I feel at home in your house, তোমার বাড়ি যেয়ে আমি মনে করি যে এটা আমার বাসা, অর্থাৎ সেখানে আমি আরাম অনুভব করি, এটাই বুঝাইছে। ওকে, এরপরে এটা তো জানো স্নেক ইন the grass মানে কি বোঝায়? স্নেক ইন the grass, ঘাসের মধ্যে সাপ, অর্থাৎ এখানে গোপন বা লুকায়িত শত্রু বা গোপন বিপদকে বোঝায়। ঘাসের মধ্যে সাপ মানে তুমি দেখতে পাচ্ছ না, বাট সাপটা একটা বিপদ এবং সেটা লুকায় আছে, অর্থাৎ এখানে লুকায়িত বিপদকে বোঝায়। এক্সাম্পল দেখো, দেখো this type of friend is a snake in the grass, মানে এখানে ফ্রেন্ড কেন উল্লেখ করছে? ফ্রেন্ডরা সাধারণত আমরা কি ভাবি? আমরা ভাবি যে ফ্রেন্ড মানেই তো আসলে আমার জন্য হেল্পফুল হবে, বাট কিছু ফ্রেন্ড আছে মুখে মুখে খুব বন্ধুত্ব দেখায়, বাট মনে কি শত্রুতার জম। তো আসলে সেটা ইন্ডিকেট করতেই আমরা এটা ব্যবহার করেছি, ঠিক আছে? যেমন ঘাসের মধ্যে সাপ থাকলে বোঝা যায় না, বন্ধুর মধ্যে শত্রু থাকলে কিন্তু চেনা যাবে না। আচ্ছা, কেউ কি কিছু বলতেছো? পিসি দাসের অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার বইটা এখন আমার কাছে নাই। ওই যে পিসি দাস অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার, হ্যাঁ ওটাই নাম, ওটাই। এটা আসলে আবার অনেকে জিজ্ঞেস করছিল আপু কোন এডিশন পড়বো, পিসি দাস তো ওভাবে এডিশন নাই, সেই কবে একটা এডিশন প্রকাশিত হয়েছে ওটাই চলতেছে। ছোট্ট একটা বই এবং মার্জিনে দেখবা লাল বর্ডার করা থাকে এবং ভেতরের পোর্শনটা সাদা, ওই বইটাই, ঠিক আছে? হ্যাঁ, ক্যাডেট কোচিং এ পিসি দাস পড়ে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওই ক্যাডেট কোচিং এ পড়ছিলাম, কোচিং করি নাই বাট পড়ছিলাম, ওখান থেকেই বইটা আমার কাছে রয়ে গেছে। এবং বইটা আসলেই সুন্দর, মানে এটা খুবই চমৎকার করে প্রেজেন্ট করা, বুঝতেই পারছো ক্যাডেট কোচিং মানুষ কখন করে, ছোটবেলায় না, ক্লাস 6 এ। তো সেই ক্ষেত্রে তারা যদি পড়তে পারে অ্যাডমিশনের জন্য তো আসলে কিছুই না। এরপর দেখো অ্যাট লার্জ, এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে স্বাধীন বোঝায়। কিভাবে? অ্যাট লার্জ, লার্জ মানে কি বিরাট বিস্তৃত। তো তোমাকে আমি বিরাট বিস্তৃত একটা জায়গা দিলাম বা বিরাট বিস্তৃত খোলা জায়গা, মুক্ত আকাশ দিলাম, মানে কি এখানে স্বাধীনতা বোঝাচ্ছে। বড় জায়গা পাবা, লার্জ স্পেস পাবা, তার মানে তুমি স্বাধীন। অল্প কনফাইন্ড হয়ে থাকবা মানে তুমি পরাধীন। অ্যাট লার্জ মানে এর জন্য স্বাধীন বোঝায়। এরপর দেখো at one's wits end, at one's কোন একজনের উইট মানে বুদ্ধি শেষ হয়ে গেল, তার মানে কি কারো বুদ্ধি শেষ হয়ে গেল মানে হতবুদ্ধি হয়ে গেল বা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি করতে হবে সে বুঝতে পারছে না। তো সেটাই অ্যাকচুয়ালি আবার রিপিট হয়েছে, এটা একটু দেখিও। এবং এই শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট, পাজলড, পাজল মানে হতবুদ্ধি বা কি করতে হবে বুঝতে না পারা। ওকে, শব্দটা জানো বাট হয়তো ব্যবহার অনেকেই জানো না। এরপরে হচ্ছে এটা একটু দেখিও, এ ম্যান অফ স্ট্র, এটা দিয়ে কি বোঝায়? ম্যান অফ স্ট্র বলতে অনেকে মনে করবা যে খড়কুটার মানুষ বোঝায়, স্ট্র মানে খড়কুটা। তো একটা মানুষ খড়কুটা দিয়ে তৈরি, মানে আমার প্রথমে এটা শুনেই মনে হয়তো যে হয়তো খড়কুটা দিয়ে তৈরি মানুষ মানে খুবই শুকনা মানুষ এরকম বোঝায়, বাট না, খড়কুটা দিয়ে তৈরি মানুষ বলতে শুকনা মানুষ বোঝায় না, বোঝায় তার মনটা আসলে ওরকম নাজুক বা ওরকম শুকনা। অর্থাৎ এখানে ম্যান অফ স্ট্র বলতে দুর্বল মনের বা দুর্বল চিত্তের মানুষকে বোঝাচ্ছে, ঠিক আছে? মাইন্ডটাকে ফোকাস করতেছে, not physical structure. তো এখানে দেখলে বুঝতে পারবে he is man of straw, এবং এখানে বোঝাচ্ছে যে সে মন থেকে ভীতু বা দুর্বল বা সে আসলে মানসিকভাবে অসুস্থ, এরকম বোঝায়, ঠিক আছে? পরবর্তী পেজে আসো, এটাও খুবই খুবই কমনলি আসে, অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স। এটা দিয়ে কি বোঝায়? অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স বলতে মনে করো যে বোঝাচ্ছে কোন একটা জিনিস, এখানে 6টা আছে, কোনো 7টা আছে, বাট আমি গ্রুপিং করতে বলছিলাম 6টা 6টা করে সবগুলো ভাগ করো। তুমি কি করছো, কোথাও 6টা রাখছো, কোথাও 7টা রাখছো, আবার কোথাও 5টা রাখছো, ইচ্ছা মতো যেখানে যেমন হয়েছে এমনি এমনি ছড়াই রাখছো। তো এটা আসলে কি বোঝায়? এটা দিয়ে বিশৃঙ্খল অবস্থা বোঝায়। বিশৃঙ্খল মানে তোমাকে বলা হয়েছিল 6টা করে গ্রুপ করো, সেটাই ছিল নিয়ম, সেটাই ছিল শৃঙ্খলা, মেনেছো তুমি, মানো নাই, তাহলে এটা দিয়ে বিশৃঙ্খলা বোঝাচ্ছে। খুবই কমনলি আসে। তাহলে সিক্স এন্ড সেভেন মানে স্ক্যাটার্ড, ছড়ানো ছিটানো, স্ক্যাটার্ড শব্দের অর্থ ছড়ানো ছিটানো, এবং বাংলায় বলছে যে এটা বিশৃঙ্খল অবস্থা বোঝাচ্ছে, ঠিক আছে? যেমন এক্সাম্পলটা একটু দেখতে পারো, all the furniture in the room were at sixes and sevens, অর্থাৎ রুমে যত ফার্নিচার ছিল সব এলোমেলো হয়ে পড়ে আছে। এরপর এখানে এটাও আসে খুব commonly, at one's own sweet will, কোনো একজনের নিজের মিষ্টি, উইল মানে ইচ্ছা অনুযায়ী, তো কোন একজনের ইচ্ছা অনুযায়ী বা মিষ্টি ইচ্ছা অনুযায়ী মানে কি বুঝাই বুঝতেই পারছো, এটা কারো মত অনুযায়ী বা কারো মত অনুসারে বুঝায়, ঠিক আছে? তাইলে এখানে অর্থ কিরকম দিচ্ছে, খুশি মতো, যে কারো খুশি মতো, যে কারো খেয়ালের মতো। তো এখানে এক্সাম্পল দেখো, he still does it at his own sweet will, অর্থাৎ তার ইচ্ছা মতো সে কাজটা করে। তাহলে ওন সুইট will বা ওন will বলতে বোঝায় নিজের ইচ্ছা, যে কারো ইচ্ছা হইতে পারে সেটা, ঠিক আছে? এবং এই টাইপের ফ্রেজে দেখবা যে যেখানে অনস আছে, এই ওয়ানের জায়গায় হু বসতে পারে, হি বসতে পারে, আই বসতে পারে, মি বসতে পারে, যে কোনো কিছু বসতে পারে, যে বসবে তার ইচ্ছা বা তার ক্রাইটেরিয়া বুঝাবে। এরপর অ্যাট স্নেইল পেস, পেস মানে গতি, স্নেইল মানে কি শামুক, অ্যাট স্নেইল পেস মানে বোঝাচ্ছে যে একটা শামুকের গতি সম্পন্ন। তো শামুকের গতি মানে কি, শামুকের হাঁটা দেখছো? কচ্ছপের থেকে মনে হয় স্লো হাঁটে শামুক, তাই না? তো শামুকের গতি বলতে এখানে অ্যাকচুয়ালি ধীর গতিকে বোঝায়। তাহলে অ্যাট স্নেইল পেস এখানে ভাবার্থ কি বোঝাচ্ছে, খুবই ধীর গতিতে। এক্সাম্পল দেখো, he walks at snail pace, একেবারে ইজি এক্সাম্পল, বুঝছো? তবে এক্সাম্পল থেকে আমাদের এখানে জিনিসটা একটু বোঝাচ্ছে, এটা বোঝা বেশি ইম্পর্টেন্ট। এরপর দেখো at the 11th hour, at the 11th hour বলতে কি বোঝায় দেখো, আমাদের যদি চিন্তা করি যে আমরা সাধারণত ঘন্টার ভাগ কিভাবে করি, এখন ম্যাক্সিমাম তুমি যদি ঘড়ি দেখো কয়টা বাজে, এখন বাজে 7:36। তো আসলে 19:36 বাজছে এরকম মানুষের সংখ্যা, তোমরা এখানে যে কয়জন আছো 20 জনের মতো দেখতেছি আমি, জানি না কয়জন আছো, আচ্ছা, জিকেতে ক্লাস করলে এখানে ক্লাস করতে হবে কিনা? ওখানে অনেক ফাস্ট পড়াই, তোমাদের ভেঙে ভেঙে ছোট করে পড়াই, এটা তোমার ইচ্ছা, তুমি দেখিও। যদি তোমার মনে হয় যে আপু এখানে যা পড়াইছে ওখানে একইভাবে পড়াইছে, তাহলে তুমি দরকার নেই, না হলে এখানে আমি আসলে স্লো পড়াই, সেটা তো কন্টেন্ট দেখেই বুঝছো। তো কি বলছিলাম যে সাধারণত আমরা যদি দিনকে ভাগ করি দুই ভাগে ভাগ করে 12 12 ভাগে দুই ভাগে ভাগ করে ফেলি, তো সেখানে লাস্ট আওয়ার কোনটা? 12টার পরেই একটা বাজে, অর্থাৎ লাস্ট আওয়ার কিন্তু 12। তো অ্যাট the 11th hour বলতে সেই 12টার সামান্য একটু আগের টাইমকে বোঝাচ্ছে, অর্থাৎ প্রায় শেষ মুহূর্ত, একেবারে শেষ মুহূর্ত না। যদি 12 আওয়ার বলতো তাহলে একেবারে শেষ মুহূর্ত বুঝতাম, বাট 11th hour বলতে বোঝাচ্ছে শেষ মুহূর্তের সামান্য আগে। তাহলে অ্যাট 11th hour মানে অ্যাট the last moment, প্রায় শেষ মুহূর্ত বোঝাচ্ছে, ঠিক আছে? যেমন the doctor came to the patient at the 11th hour, তাহলে রোগীর একদম মরমর অবস্থায় শেষ সময় এসে ডাক্তার উপস্থিত হইয়াছে, বুঝছো? এরপর আসো bad blood, bad blood and blue blood, এই দুইটা খুবই বেশি আসে। বলো তো ব্লু ব্লাড মানে কি? ব্লু ব্লাড মানে কি একটু বলো। ব্যাড ব্লাড তো এখানে আছেই। ব্যাড ব্লাড মানে শত্রুতা বা মনোমালিন্য বুঝে, ঠিক আছে? টেইলর সুইফটের একটা গান আছে না, ব্যাড ব্লাড। তো ব্যাড ব্লাড মানে কি বোঝায়? যে এমনি সাধারণত রক্তকে ইন্ডিকেট করে, বা রক্ত বা রক্তের সম্পর্ক, এটা সুসম্পর্ক ইন্ডিকেট করে, ঠিক আছে? যখন সেই রক্ত ব্যাড হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, তখন ভালো যে সম্পর্কটা ছিল সেটা নষ্ট হয়ে শত্রুতা তৈরি হচ্ছে। তো ব্যাড ব্লাড বলতে এই জন্য আসলে মনোমালিন্য বা শত্রুতা বোঝাচ্ছে। তুমি যদি এক্সাম্পল দেখো now, there is bad blood between the two brothers, তাহলে দুই ভাইয়ের মধ্যে রক্তের সম্পর্ক ছিল, সেই রক্তটা এখন নষ্ট হয়ে গেছে, ব্যাড ব্লাড হয়ে গেছে, অর্থাৎ শত্রুতা তৈরি হয়েছে, ঠিক আছে? আচ্ছা, অভিজাত বলতেছো, কি বলতেছো? সাইনুয়ারা সিদ্দিক, তোমার নাম সাইনুয়ারা, সুন্দর নামটা, সাইনুয়ারা বা সাইনুরা যা একটা হবে, নামটা সুন্দর। মারিয়া বলতেছো যে সূর্য বংশ। আচ্ছা, সূর্য বংশ বলতে আসলে কি বুঝাইছে আমি বুঝলাম না। সূর্য বংশ যদি উচ্চ বংশ বুঝাও তাহলে ঠিক আছে। তো সাধারণত ব্লু ব্লাড বলতে অ্যারিস্টোক্রেটিক বুঝায় বা উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ বোঝায়। সাধারণ ক্ষেত্রে সাধারণ যে মানুষ আছে তাদের ব্লাড কিরকম হয়? রেড হয়। তো মনে করো এখন আমি আম্বানির বডির রক্ত কিরকম দেখতে চাই, তো সেই ক্ষেত্রে যেহেতু তারা সাধারণ মানুষের মধ্যে পড়ে না, মনে করবো যে তাদের ব্লাডও তো সাধারণ মানুষের মতো হবে না, ব্লু ব্লাড হবে। এই জন্য ব্লু ব্লাড বলতে অভিজাত ব্যক্তিবর্গকে বোঝায়, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে বিট অ্যাবাউট the Bush, এটা বলতে কি বোঝায়? Beat about the bush, about মানে কি বলতো? অ্যাবাউট মানে কিন্তু অলমোস্ট বা কাছাকাছি বোঝায়, অ্যাবসলিউট বোঝায় না। তো বিট মানে আঘাত করা, অ্যাবাউট the Bush মানে ঝোপের কাছাকাছি, নট ঝোপে। তো তুমি ঝোপে মনে করো একটা ঝোপ পরিষ্কার করতে চাও, তাইলে কি করতে হবে? ঝোপে আঘাত করতে হবে, ঝোপ কেটে ফেলতে হবে। তুমি কি করতেছো? ঝোপে আঘাত না করে ঝোপের আশেপাশে আঘাত করতেছো। তো আশেপাশে আঘাত করা বলতে বোঝাচ্ছ যে তুমি অ্যাকচুয়ালি যেটা করতে চাচ্ছ সেটা না করে আজ দিয়ে পাশ দিয়ে ঘুরতেছো, কোনো একটা ইম্পর্টেন্ট ব্যাপারে বাবার সাথে কথা বলতে চাচ্ছ, সাহস হচ্ছে না বলার, তো সেই মেইন টপিক না বলে উল্টাপাল্টা কথা, আজে আজে বাজে কথা বলে যাচ্ছ, এটা বুঝাই, ঠিক আছে? তাইলে বিট অ্যাবাউট the Bush মানে অ্যাকচুয়াল কাজ বা অ্যাকচুয়াল কথা না বলে না করে আশেপাশে যে উল্টাপাল্টা কাজ করা বা ইররিলেভেন্ট কিছু করা। তো দেখো টক ইররিলেভেন্টলি বলছে, এটা কাজের ক্ষেত্রে বলতে পারো, ওয়ার্ক ইররিলেভেন্টলি, এবং এটা বাংলাতে বলছে কাজের কথাই না এসে আজে বাজে কথা বলে, ঠিক আছে? ছোটবেলায় যখন ওই ক্যাডেট কোচিং এর টাইমে পড়াইতো, সেই ক্ষেত্রে কি করতো যে এই টাইপের গুলা একদম ডেলি 10টা করে পড়া থাকতো, 10টা নাকি 15টা। তারপরে একদম এটা বলার সাথে সাথে টিচার এটা বলবে, বলার পর তোমাকে ইংরেজি বলতে হবে, বাংলা বলতে হবে, সেন্টেন্স বলতে হবে। এখনো মনে আছে এইগুলা কিভাবে কিভাবে পড়ছিলাম সেই ছোটবেলায়। আচ্ছা, এরপর এটা তো জানো, বেড অফ রোজেস মানে হচ্ছে আরামদায়ক অবস্থা, সুখকর অবস্থা, কণ্টকহীন অবস্থা, এরকম বোঝায়, ঠিক আছে? বেড অফ রোজেস, তুমি যে বেডে ঘুমাও প্রচুর গোলাপ ছড়াই দিছো, তাহলে আরামদায়ক কমফোর্টেবল একটা কন্ডিশন বোঝায় না? ওকে, এটা জানো সবাই। এরপরে বার্ডস অফ ফেদার, এটাও জানো, একই স্বভাবের লোক বুঝাই। ওকে, এরপর দেখো ব্ল্যাক শিপ। সাধারণত শিপ বা ভেড়া কোন কালারের হয়? সাধারণত এটা হচ্ছে ক্রিমি কালার বা অফ হোয়াইট কালার বা হোয়াইট কালার বলতে পারো, এরকম কালারের হয়। বাট কোনো একটা ভেড়াকে তুমি যদি কালো রঙের দেখো, কালো কি ইন্ডিকেট করে? খারাপ জিনিস ইন্ডিকেট করে না? তো যদি কোনো ভেড়াকে কালো দেখো তাহলে মনে করবা সে বংশে কোনো খারাপ কাজ করছিল, এই জন্য তাকে বংশ থেকে বের করে দিছে। তো এখানে ব্ল্যাক শিপ মানে অ্যাবনর্মাল বা হচ্ছে বংশ বহির্ভূত শিপকে বোঝায়, that is কুলাঙ্গার, পার্সন অফ ব্যাড ক্যারেক্টার। তো ক্যারেক্টার খারাপ ছিল, এই জন্য বংশ থেকে বের করে দিছে। দেখিও, এরপর দেখো বোল্ট ফ্রম the blue, এটা তো গতদিন বলছিলাম। বোল্ট ফ্রম ব্লু মানে কি? ব্লু বলতে নীল আকাশ বোঝাচ্ছে, যেখানে কোনো মেঘ নাই সেখান থেকে একটা বজ্রপাত হইলো। তাইলে যে আকাশে মেঘ নাই সেখান থেকে তো বজ্রপাত হওয়ার কথা ছিল না, অর্থাৎ এখানে বিনা মেঘে বজ্রপাত বা আনএক্সপেক্টেড কিছু বোঝায়, ঠিক আছে? তো দেখো এখানে কি বোঝাচ্ছে, সম্পূর্ণ অপ্রত্যাশিত ঘটনা বলতেছে বাংলাতে, ঠিক আছে? দেখিও। এরপর দেখো এটাও জানো, এটাও কমনলি আসে, by hook or by crook. তো তোমাকে আমি বললাম যে এই কাজটা করো বা এটা করে ফেলো, এবং তুমি মনে করো কোনোভাবেই উপায় পাচ্ছ না, তখন আমি বলতেছি বাই হুক, তুমি হয় হুক ব্যবহার করে এটা করো, নাইলে ক্রুক ব্যবহার করে এটা করো। তো by hook or by crook বলতে বোঝাচ্ছে হয় হুক ব্যবহার করে বা বাই ক্রুক দিয়ে তুমি কোন একটা কাজ করে ফেলো, এবং এটা মানে বোঝাচ্ছে যে তুমি যে কোনো ভাবেই করে ফেলো। হুক এবং ক্রুক বলতে যে শুধু দুটো ইনস্ট্রুমেন্ট বোঝাচ্ছে এমন না, অর্থাৎ যে কোনো উপায়ে, ভালো হোক খারাপ হোক যেভাবে হোক তুমি সেটা করে ফেলো, ঠিক আছে? অর্থাৎ তুমি ইংরেজিতে দেখো by fair means or foul means, দুটাই বোঝাচ্ছে। হয় যদি সুযোগ থাকে ভালোভাবে করো, আর যদি ভালোভাবে কার্য সাধ্যি না হয় সেক্ষেত্রে ফাউল মিনসেরও হেল্প তুমি নিতে পারো। এবং এখানে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দেখো হুক বলতে পজিটিভ থিংস বোঝাচ্ছে, ক্রুক বলতে নেগেটিভ থিংস বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে এমন না যে হুক একটা ইনস্ট্রুমেন্ট, ক্রুক আরেকটা ইনস্ট্রুমেন্ট বোঝাচ্ছে। এবং এটা একবার পরীক্ষায় আসছিল যে by hook or by crook, এখানে হুক বলতে কি বোঝায়, ক্রুক বলতে কি বোঝায়। তো আসছিল যে hook sense of positivity and crook sense of negativity. এই দুটো জিনিস কিন্তু একটু বুঝে বুঝে পড়তে হবে, হ্যাঁ? সূক্ষ্ম জিনিস, যদিও অপশন দেখলে এগুলো পারা যায়, তারপর এখন যদি চিন্তা করতে না শিখো পরে কিন্তু প্যাচ লাগবে।